আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বগুড়া শিবগঞ্জ কিচক আপাকু কোল্ড স্টোর কিচক বাজার থেকে স্টোরে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে আলুর বাজার সম্পর্কে বিস্তারিত জানবো। দেখুন একটা গাড়ি এই মুহূর্তে বের হয়ে গেল, আরও দুইটা গাড়ি এখনও লোড হবে। এরকম ধারাবাহিকভাবে প্রায় ছয় থেকে সাতটা গাড়ি আজকে আলু এখানে যাবে। তো একজন ব্যবসায়ীর সাথে কথা বলি যিনি আলু বেচা কিনা করেন, আলু পাঠান। তো আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
আজকে কোল্ড স্টোর আলুর বাজার কত ভাই?
আজকে কোলেস্ট্রল আলুর বাজার স্টিক আলু সাতশো দশ বিশ এবং পাকড়ির বাজার বারোশো টাকা ভাই।
বারোশো টাকা পাকড়ি, আর
এগারোশো আশি থেকে বারোশো।
বারোশো টাকা। তো মোটামুটি বাজার একটু স্থির আছে।
আজকে পাকড়ির দাম বেশি, মানে পাকড়ির দাম কম ছিল, আজকে একটু
বাজারে পাকড়ির কি পরিমাণ আছে? পাকড়ির
পাকড়ির তুলনায় অনেক কম আছে,
কম আছে, পাকড়ি আলুর সংখ্যা একটু কম আছে বাজারে, স্টিক আলুই বেশি আছে।
স্টিক বেশি আছে।
অন্যান্য স্টোরে কোন কোন স্টোরে আপনার এই আশেপাশে জয়পুরহাটের যে স্টোরগুলো, এগুলো কি সাদা স্টিক আলু
ওদিকে স্টিক বেশি, ওদিকে পাকড়ি নাই। আর পাকড়ি আপাতত আমাদের কিছু আপাকু, বেলা এম কেডি কোলেস্টোর, শাহ সুলতান, শাহ কোলেস্টোর, এই হাতে কোনো কয়েকটা কোলেস্টোর পাকড়ি আলু পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো কোলেস্টোর পাকড়ি তেমন পাওয়া যায় না।
আরও?
এই কারণে পাকড়ির চাহিদা এখানেও বেশি, এক্সপোর্ট এখানটা বেশি হয়, এখানে এখানে দামও বেশি।
বুঝতে পারছি। তাহলে আজকে একটু মোটামুটি বাজার ভালো, বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা পাকড়ির বাজার,
আর স্টিক সাতশো,
দশ বিশ সাতশো এই তিন বাজারে আছে।
আর আপনার ওই যে বীজ আলু।
বীজ আলু এগারোশো পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ।
তো ধন্যবাদ। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় বা আলু নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার ঠিকানা?
আমার ঠিকানা কিচক বাজার, আপাকু cold store, Shibganj, Bogura.
আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে গেলে ফোন নাম্বার তো প্রয়োজন অবশ্যই, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
Zero one seven six two nine one five seven nine five,
আরেকবার বলেন।
zero one seven six two nine one five seven nine five.
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা আলু কেনা বেচা করেন অবশ্যই আপনারা জানলেন ইনি একজন ব্যবসায়ী, তো ইনি স্থায়ী ব্যবসা করে, এনার এখানে রুম আছে, আড়ত আছে। আপনারা চাইলেই যে কোনো প্রান্ত থেকে এনার সাথে আলু বেচা কিনা করতে পারেন, দেশ এবং দেশের বাইরে থেকে। এখানকার যে আলুগুলো আছে এগুলো সম্পূর্ণ ঢাকাগামী যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, চিটাগাং, বরিশাল, সিলেট, দেশের বিভিন্ন প্রান্তে। দেখুন এই গাড়িগুলো এখন লোড হচ্ছে, গাড়ি লোড হবে। এই গাড়ি লোডের মাধ্যমে আপনার আপনার জয়পুরহাট যে ডিস্ট্রিক্টের যে কোল্ড স্টোরগুলো, এগুলোর অবস্থা এখন বর্তমান কেমন? ওইগুলা কোল্ড স্টোর থেকে আলু বের হয় কীরকম পরিমাণে
স্টিক আলু ওইদিকে বেশি বাইরে হচ্ছে ভালোই মোটামুটি। টোটাল বাংলাদেশের মধ্যে বোঝা যাচ্ছে বগুড়া জয়পুরে এবার আলু বেশি বাড়াচ্ছে মোটামুটি, রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও হচ্ছে বগুড়া জয়পুর তুলনামূলকভাবে
বাড়াচ্ছে? আপনার এই যে এই পাশে আপনার গোবিন্দগঞ্জ, আপনার যে মুসলিমগঞ্জের দেশ
এলে এলে মোটামুটি ভালো বাড়ছে, বেরোচ্ছে।
বের হচ্ছে না, তো একটা যে ভয় সংশয় আছে যে আলু আটকা,
সংশয় তো থাকাই যায়, যেহেতু আলু বেশি আছে তুলনামূলকভাবে
এখন যে পরিমাণ বেরোচ্ছে, এ
বের হচ্ছে, সময় আছে এখনো কিছু শেষ মুহূর্ত করা যাচ্ছে না।
মানে এখন লসের ভাগ বেশি,
লস তো শুরু হয়ে গেছে, লসের পরিমাণ এখন সবাই করছে হচ্ছে হয়ে যাক আর কি হইবে দেখা যায় শেষ পর্যন্ত, এই অপেক্ষায় সবাই আছে।
দেখা যাক কি হয়,
তো ভালো দিন আসবে না,
ভালো দিন আসবে।
ভালো দিন আসবে না। তো ন্যায়দের যে কথা শুতে যায় শুতেই যায়, শুতে গেছে
মানে কৃষক শুতে গেছে। প্রিয় দর্শক, ইনি একজন আলু ব্যবসায়ী। তো যা দেখলেন যে কৃষক এবার শুতে গেছে। আসলে সত্যি কৃষক শুতে গেছে বলতে এটা একটা হয়তো আপনার ভাষাগত দিক থেকে খারাপ লাগতেছে।
সর্বশান্ত
কৃষকের অবস্থা একদম নাজেহাল।
করুক।
কৃষক যে পরিমাণ উৎপাদন খরচ ব্যয় করেছে সেই পরিমাণ আপনার যেটা আসল এটাও পাচ্ছে না। আসল থেকে এক বস্তা পাকড়ি, এক বস্তা ওজন আপনার ষাট কেজি ওজন, ষাট কেজি ওজনের একটা বস্তা আপনার
হাফো হাফো হারা গেছে, সতেরোশো আঠারোশো টাকা খরচ পড়ছে, আঠারোশো ধরো সতেরোশো বস্তা বেশিচ্ছে বারোশো
আঠারোশো সতেরোশো টাকা সর্বোচ্চ খরচ পড়ছে। বেশিচ্ছে আপনার বারোশো টাকা, তাও আবার ওঠানামা করতেছে, আপনার দশ টাকা বিশ টাকা কম বেশি হয়, ওপর আসল থেকেই নাই।
কম বেশি।
তো এই পর এটার একটা যেটা দেখলাম সার্ভে করে যে আপনার আলু উৎপাদনের পরিমাণটা বেশি। আর বাংলাদেশের মানুষ আমি যেটা মনে করি, আপনার পটল, বাগুন, কচু এগুলোর দাম যত যেটার দাম কম এটা খায় কম, আর যেটার দাম বেশি এটা বেশি খায়।
দাম যেটা কম সেটা কম খায়, সেটা খায় কম, সেটা বেশি খায়।
তো আর একটা বিষয় আপনারা একটু সকল কৃষকদের উদ্দেশ্যে বলবো, যেহেতু উৎপাদনের ফসল আমাদের ঘরে আছে, স্টোরে আছে মানে ঘরে আছে, সেই ক্ষেত্রে আপনি এবছর একটু লেটে প্রয়োজন দেরিতে হলেও উৎপাদন মানে জমি রোপণ করবেন, কারণ আরও দুই এক মাস হাতে রেখে আপনি এই আলুগুলো আপনি খাওয়াতে পারবেন।
ঘরে আছে জমি শেষ খাওয়ানো ইয়েতে
কারণ অগ্রিম আলু উৎপাদন করবার গেলে পরে আপনার এই আলু এটা এক পচে যাবে, বেরোতে পারবি না।
এবার লসের ভাগটা আরো
তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর সর্বকালীন একটা বিষয় আপনাদেরকে যা বলতে চাই সেটা হলো, একটু বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদেরকে আরও বেশি উৎসাহের সাথে সুন্দর সুন্দর কৃষি তথ্য দিতে পারি। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।